আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গাটি কচুর একটি অসাধারণ রেসিপি, যেটা আমি চিংড়ি মাছ দিয়ে বানাবো। সঙ্গে থেকে দেখতে থাকো এই অসাধারণ রেসিপিটা আমি কিভাবে বানাই। প্রথমে আমি গাটি কচুগুলোকে কেটে সেদ্ধ করে নেব। গাটি কচুগুলো যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি অপর দিকে আলু আর চিংড়ি মাছটা ভেজে নেব। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি কচুর মতনই একটু বড় বড় করে কুটেছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়ে ওই তেলে চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড়, এই দিয়ে কিন্তু মালাইকারিও খুব সুন্দর হয়। কিন্তু আজকে আমার গাটি কচু দিয়ে চিংড়ি মাছ খেতে ইচ্ছে করেছে, ওই জন্যে আমি আজ গাটি কচু দিয়ে করছি আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না, হালকা করে ভাজলেই হয়। ওই জন্য আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি আবার চিংড়ি মাছগুলোকে তুলে নেব। ওই পাত্রেই দেব আরও দু চামচ সাদা তেল। এটা সর্ষের তেলও করা যেতে পারে, আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে এলে দেবো দুটো তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা হালকা ভাজা হলে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এবার আমি পেঁয়াজগুলোকে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দেবো কুচিয়ে রাখা টমেটো, দেব হাফ চামচে জিরে গুঁড়ো, হাফ চামচে ধনে গুঁড়ো, যে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, দেব হলুদ গুঁড়ো, লবণ, চিনি আর এক চামচে আদা রসুন পেস্ট। এইগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি এগুলো কষাবো।
মশলাটা কিছুক্ষণ কষানোর পর যখন দেখবো হালকা করে তেল বেরিয়ে আসছে, তখন দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আর দেবো সেদ্ধ করে রাখা গাঠি কচু। আলু আর গাঠি কচু দিয়ে আবার একটুখানি আমি ভালো করে কষাবো। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আমার সব একসাথে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে ঢেকে দেবো আলুগুলো যতক্ষণ সেদ্ধ হয়। আমি বেশি ঝোল রাখবো না, আবার খুব শুকনো করবো না, সেই পরিমাণ বুঝে আমি গরম জল দিচ্ছি। হয়ে এসছে আমার, ঝোলও টেনে দিয়েছে, আর গাটি কচু তো সেদ্ধই ছিল, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছও সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমার গরম মশলা দেওয়ার পালা। আর দেবো ওপর থেকে ধনে পাতা। তৈরি গাটি কচু চিংড়ি দিয়ে দম। খাও আর কমেন্টে জানাও কেমন শেখাতে পারলাম।